সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা এই তথাকথিত হাদিসবাদীদের একটি টপিকের উত্তর দেব। প্রশ্নটা করেছেন এই তথাকথিত হাদিসবাদীরা। আমি বলবো, মহাগ্রন্থ আল কুরআনকে অস্বীকার করেই এই তথাকথিত মানবরচিত এই হাদিসের জন্ম হয়েছে। তার প্রমাণ আমি তার বক্তব্যটা আপনাদেরকে একটু শোনাবো, তারপরে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার বক্তব্যটা একটু আপনারা অনেক শুনছেন, তারপরও আমি আপনাদেরকে আমার বক্তব্য সুবিধার্থে আপনাদেরকে শোনাবো। তাদের সাথে আমাদের কোনো মারামারি বা দ্বন্দ্ব কাটাকাটি নেই। এটা মহান আল্লাহ 42 নম্বর সূরার 15 নম্বর আয়াতের মধ্যে বলছেন, সালামুন আলা মুহাম্মদকে বলতেন।
কোরআনুল কারীমে পাবায়, আত্তাহিয়াতু পাবায়, গুছায়।
আপনারা ওর বক্তব্যটা 3-4 মিনিট শুনুন।
গুছায়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমি আজকে বলছি এই প্রচলিত তথাকথিত হান্নাসগুলি, এটা হলো আদুব্বুম মুবিন, স্পষ্ট শয়তান। এই শয়তানগুলি দেখুন, এই বাচ্চারা শিখাচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই খান্নাসরে আমি জিজ্ঞাসা করব, স্পষ্ট প্রকাশ্য শয়তানকে আমি জিজ্ঞাসা করব, মহান আল্লাহ কি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম নামে কোনো আয়াত আল্লাহ নাজিল করেছেন? তো নাজিল না করলে সালামুন আলা মুহাম্মদ বানাইছেন, বাকিগুলি বাদ দেন, বাকিগুলি সাহাবা, তাবে তাবি, আইমে মুস্তাহিদিন, ইমাম টিমাম সব বাদ দেন। ধরুন সালামুন আলা মুহাম্মদের কথা আমরা বলতেছি। তো সালামুন আলা মুহাম্মদ কি বিধান বানিয়ে প্রচার করতে আসছিলেন, না আল্লাহর বিধান সালামুন আলা মুহাম্মদ মানুষের কাছে প্রচার করবে এই কারণে নিযুক্ত করছিলেন? এটা আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম।
এই বাচ্চাকে শিখাচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মহান আল্লাহ 16 নম্বর সূরার 98 নম্বর আয়াতের মধ্যে কি বললেন? হে তোমরা যারা কোরআন পড়বে, যখন তোমরা কি করবে, কোরআন থেকে পাঠ করবে, তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাইয়া নিবে। এটা 23 নম্বর সূরার 97 নম্বর আয়াত এবং 98 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? রব্বি আউযুবিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আইয়াহদুরুন। এই প্রকাশ্য শয়তান সে মানব রচিত তথাকথিত হাদিসকে টিকানোর জন্য, ব্যবসা করার জন্য সে উল্টো বলতেছে কি যে হাদিস না মানলে আপনি মুসলিম না, হাদিস না মানলে আপনি হ্যাঁ রাসুলের ইতাত করলেন না, এই করলেন না, সে করলেন না। আর এই ইতাত শব্দটা বেটা তুই বুঝোস না। আচ্ছা গেল। তারপরে আসুন, আল্লাহ বলেন কি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, তোমরা জিন শয়তান এবং মানব শয়তান থেকে কি চাও? আশ্রয় চাও। এখন আমি বলছি এই তথাকথিত হান্নাসকে আমি বলছি, তুই যদি বেটা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শিহাস, তাহলে ওই আয়াত কি পালন করা হবে? কারণ ওই আয়াত তো মানব শয়তান থেকে আশ্রয় চাইতে বলছেন। মানব শয়তান অদ্য সালাম আল্লাহ মুহাম্মদের পিছনে আল্লাহ নিয়োগ করছিলেন, এটা তো আয়াতের মধ্যে আছে। 6 নম্বর সূরার 112 নম্বর আয়াতের মধ্যে, 121 নম্বর আয়াতের মধ্যে দেখা আছে। আচ্ছা, তাহলে এইভাবে কোরআনকে অস্বীকার করে ওরা হাদিসের জন্ম দিয়েছে। এখন উল্টো আপনাকে আমাকে বলছে কি, যদি আপনি শুধু কোরআন মানেন তাহলে আপনি হাদিস পাবেন কোথায়, হাদিস কেমনে মানবেন, রাসূলকে কেমনে মানবেন? আচ্ছা আসুন তার কথাগুলি, এটা তো গেল খুব সংক্ষেপে বলবো কেন, ওইটাই তো বলার জন্য অনেক সময় দরকার ছিল।
بسم الله الرحمن الرحيم. فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين لا يأكله إلا الخاطئون. فلا أقسم بما تبصرون وما لا تبصرون إنه لقول رسول كريم وما هو بقول شاعر قليلا ما تؤمنون ولا بقول كاهن قليلا ما يتذكرون.
আমাদের সাথে যুক্ত হয়ে এই বিষয়টিকে খণ্ডন করে তাদের যে মতাদর্শ, সেই মতাদর্শের বিষয়বস্তুকে যদি অটুট রাখতে চায় তাহলে সেই সুযোগ আছে। আমরা আমাদের লাইভ প্রোগ্রামের কমেন্ট সেকশনে অবশ্যই আমাদের যে কি বলে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক কিন্তু আমরা পাবলিশ করে দিয়েছি। যদি কোনো কথিত আহলে কোরআন সদস্য এই কথাটি আপনার বিশ্বাস না করে, সে যদি এটাকে চ্যালেঞ্জ করে আমাদের সামনে যদি এই বিষয়ে নিয়ে আলোচনা করতে চায়, তাহলে আমরা তাকে সেই বিষয়ের আলোচনার সুযোগ দিব। অবশ্যই এক্ষেত্রে আপনার শালীনতা এবং ভদ্রতা বজায় রেখেই কথা বলতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করা মানে কোরআনকে অস্বীকার করা। যুক্তি কি? যুক্তি হচ্ছে, আমি এই বিষয় নিয়ে আগেও কথা বলেছি, কিন্তু আজকে আবার নতুন করে শুরু করছি। যুক্তি হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত সংক্রান্ত যে আয়াতে কারিমাগুলো আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, প্রত্যেকটা আয়াতে কারিমাকে তারা অস্বীকার করে। আল্লাহ তাআলা বলেছেন, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহর রাসূলের ইতাআতকে আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছেন। যে ব্যক্তি রাসূলের ইতাআত করে সেই ব্যক্তি আল্লাহর ইতাআত করে। এই যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা যদি এই কথিত আহলে কোরআনদেরকে আপনারা জিজ্ঞেস করেন যে এই আয়াতে কারিমা আপনারা মানেন কিনা, তখন তারা বলে যে রসুলকে আমরা কিভাবে ইতাআত করব, রসুলকে তো পাচ্ছি না। আচ্ছা, তাহলে রসুলকে পাওয়া যাচ্ছে না, এজন্য ইতাআত করছে না। তো আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রসুলের। তাহলে আল্লাহর আনুগত্য আমরা কিভাবে করছি? প্রশ্ন কিন্তু আসে। রসুলের ইতাআত করতে পারতেছি না কেন? যেহেতু রসুলকে দেখি নাই। ওদের যুক্তি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতাআত করতে গেলে বা কোনো ব্যক্তিকে অনুসরণ আনুগত্য করতে গেলে সেই ব্যক্তির উপস্থিতি আবশ্যক। আর রসুলের উপস্থিতি তো সাহাবায়ে কেরাম পেয়েছেন, আমরা তো পাইনি। সুতরাং রসুল কিভাবে কি করছেন, তার কৌল, ফেল, তাকরীর, কথা, কাজ, মনসম্মতি, এগুলো তো আমরা বাস্তব দৃষ্টিতে দেখি নাই। সুতরাং আমরা তাকে কিভাবে ফলো করবো, আমরা তাকে কিভাবে অনুসরণ করবো? এবং তারা বলে থাকে যে ইত্তেবা, ইত্তেবা কাকে বলে? ইত্তেবা হচ্ছে যে পদঙ্ক অনুসরণ করা। পদঙ্ক অনুসরণ মানে কি জানেন? আল্লাহ রসুল যেখানে পা রেখেছেন, আমি উম্মাহ হয়ে, আমি উম্মত হয়ে সেখানে পা রাখবো, এটাই তো পদঙ্ক অনুসরণ। এখন এই পদঙ্ক অনুসরণ করতে গেলে তো
সম্মানিত মুসলিম ভাই বোনেরা, খুব গুরুত্ব সহকারে শুনুন। এই প্রকাশ্য শয়তানের কত মিনিট, 2 মিনিট বক্তব্যের মধ্যে এসে যতগুলি কথা বলছে, এই কথাগুলির উত্তর দিতে গেলে আমার 1 থেকে 1.5টা টপিক করতে হবে। কারণ আপনারা খুব মনোযোগ সহকারে কথাটা বুঝুন। আমাদের অনেক অনেক ভাইয়েরা আছেন এই রাসূল বলতে সালামুন আলা মুহাম্মদকে বুঝেন না। সালামুন আলা মুহাম্মদের উপর রিসালাতটা কি করা হয়েছে? অর্পণ করা হয়েছে। সালামুন আলা মুহাম্মদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? ইন্নাকা মাইয়িত ও ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয় তুমি মরণশীল, তারাও মরণশীল। এরপরে 30 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, মানে তোমার পূর্বে আমি কোনো মানুষকে অনন্তকাল জীবন দান করিনি, এই কথাটা আসছে। তাহলে সালামুন আলা মুহাম্মদ, ব্যক্তি মুহাম্মদ আমাদের মধ্য থেকে যাকে রাসূল হিসাবে মানে রিসালাতের বার্তাবাহক হিসাবে কি করা হয়েছিল, দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি মৃত, তিনি মারা গিয়েছেন। এখন যে রিসালাত রসুল যেটা কোরআন, এই কোরআন আমাদের মধ্যে এখনও বিদ্যমান, কিয়ামত পর্যন্ত বিদ্যমান, এবং কাল হাসরের ময়দানে যেখানে আমাদেরকে একাত্রিত করা হবে ওই দিন এই রাসূল বলবে, অকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কাউমিত্তাহাজু হাদাল কোরআনা মাহজুরা। এই যে কাউম, রাসূল বলছেন তারা আমার কাউম, আর সে বলতেছে উম্মত। প্রকাশ্য আদব্য মুবিন, প্রকাশ্য হান্নাস, প্রকাশ্য শয়তান সে আমাদের জন্য প্রকাশ্য শয়তান। আল্লাহ বলছেন ওমান আস্তাকু মিনাল্লাহি হাদিসা, আমার চেয়ে উত্তম হাদিস কে বলতে পারবে? আল্লাহু নাজ্জালা আহসানাল হাদিস, আল্লাহ নাজিল করেছেন উত্তম হাদিস। আল্লাহ নাজিলকৃত উত্তম হাদিস সালামুন আলা মুহাম্মদের উপর যে নাজিল করেছেন, আমরা এখন কোরআন মানলে যেটা উত্তম হাদিস হবে সেই হাদিসকে এই প্রকাশ্য হান্না শয়তান অস্বীকার করে সে কতগুলি বুহারি তিরমিজি মানব রচিত কতগুলি লাহুয়াল হাদিস আইনা বলতেছে কি যে আপনারা যদি ইডি না মানেন তাহলে কোরআনকে অস্বীকার করলেন, রাসূলকে অস্বীকার করলেন। কত বড় কাট্টা কাফের, কত বড় কাট্টা শয়তান রে ভাই, কত বড় কাট্টা কাফের, কত বড় কাট্টা শয়তান। সে সরাসরি মুসলিমদের বিরুদ্ধে জিহাদের ময়দানে নামছে। আমাদের জিহাদ করতে হবে কোরআন দ্বারা, তাদের সাথে আমাদের জিহাদ করতে হবে কোরআন দ্বারা। তুমি মানুষকে আহ্বান করো তোমার চ্যানেলে যাওয়ার জন্য। আমি তোমাকে একটা প্রশ্ন করি, শিরক বড় মানুষের জীবনে নাকি চুরি অপরাধ বড়। তুমি শিরক মানুষকে শিখাচ্ছ, মানুষকে ডাকছো, তুমি নিজে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটা কদমে কদমে তুমি কি করছো? শিরক করছো। আর মানুষকে বলছো, গেলেই বলো যে হাত কাটবে কতদূর, হাত কিভাবে কাটতে হবে, কতটুকু কাটতে হবে। বাটফারির সীমানা থাকা তো উচিত, কারণ তুমি তো ওই হাতের মধ্যে নাম লিখাইছো। আচ্ছা গেল। তো এখন <clears throat> সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি তো প্রথম বললাম এই যে বাচ্চাগুলির শিখাচ্ছে, বাচ্চাগুলিকে কি করছে, এই যে শিখাচ্ছে। তারপরে আসুন এরপরের কথাটা যেটা আসছে যে 4 নম্বর সূরার যে আয়াতটা সে পড়লো, এই আপনার এই মাইয়ত এর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, এই যে মাইয়ত এর রাসূলা, রা সিন লাম, রা সিন লাম, রিসালা, এনে এই যে রিসালা শব্দটা যে আসছে, এই রিসালা শব্দটা আপনারা আরও বোঝার জন্য আমি আপনাদেরকে এই 33 নম্বর সূরার 39 নম্বর আয়াতের মধ্যে নিয়ে যাব। 33-এর 39-এ নিয়ে যাব। দেখুন এখানে কি বলছেন, এই 33 নম্বর সূরার 39 নম্বর আয়াতটা দেখুন, তাহলে এনে পাবেন। এনে কি আসছে, আল্লাযীনা, যে বা যারা, ইউবাল্লিগুনা, বাল্লাগা ইউবাল্লিগ, বাল্লাগা ইউবাল্লিগ থেকে আসছে ইউবাল্লিগুনা, ইয়াটা হইলো আপনার চলমান প্রক্রিয়া, বা লাম গাইন, ইউবাল্লিগুনা বাল্লিগ, রিসালাতা, এই যে রা সিন লাম, এই যে তার যে আসছেন, এই তারা মানে কোনো শব্দ কোনো বাক্যকে আমরা মানে বিশেষ বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য কি বলি ভাই, আমি অনেকে বলে, এটা কিন্তু আমি দলিল না, অনেকে বলে, যেমন হিন্দুরা বলে মায়ের দিব্যি খায়া বলছি, গলার মধ্যে ধরা বলে, আল্লাহর কসম খায়া বলছি, মাথায় শুয়ে করছি, আমার ছেলের কসম খায়া বলছি, এগুলি বলে না। কিন্তু আল্লাহ কিন্তু কসম খাইছেন, আল্লাহ তাকাসামু বিল্লাহ, আল্লাহ কি করছেন, কসম খাইছেন। তো এইখানে একটা ফেলকে, একটা কাজকে, হ্যাঁ, একটা মাফুলকে, একটা ফাইলকে অধিক অধিক থেকে অধিক, অধিক থেকে অধিক গুরুত্বপূর্ণ ভাবে তুলে ধরার জন্য এই তাড়া ব্যবহার করা হয়। যাই হোক, তো রিসালা, এই যে রিসালা, এই রিসালাটা হলো কোরআন, আতিউল্লাহ আতিউর রাসুল। এই যে রাসুল, 4 নম্বর সূরার 59 নম্বর আয়াতের মধ্যে আতিউল্লাহ আতিউর রাসুল, আনুগত্য করো আল্লাহর, বিশ্বাস করো, ইমান আনো আল্লাহর প্রতি। কেন আল্লাহ বলছেন কুলু আমান্না বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি কি করো, বিশ্বাস স্থাপন করো। আর আল্লাহ যে রিসালাত সালামুন আলা মুহাম্মদের উপর কি করছেন, প্রেরণ করেছেন, তার আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং উলিল আমরের আমন করো, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহির রাসূল, এবং উলিল আমররা যদি কোরআনের বাহিরে কোনো বিধান দেয় তাহলে তুমি আল্লাহ এবং আল্লাহর কিতাবের দিকে ফিরে আসো। আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, এইটা কি এমন হতে পারে আতিউল্লাহ আতিউর রাসূল ওয়াউলিল আমরি মিনকুম, আতিউল্লাহ আল্লাহ, আতিউর রাসূল মুহাম্মদ, ওয়াউলিল আমর তিনজন, এই তিনজনের বিধানে আমাদের মানতে হবে। তাইলে আল্লাহ বলছেন অলা তাকুলু সালাসা, তোমরা তিনের এক বলো না, তোমরা কি বলো না, তিনের এক বলো না। তাহলে তো টিটির মতবাদ হলো, কারণ আল্লাহ বলছেন তোমরা দুই রাকাত দুটি সালাদ, আসসালাত, এই যে আসসালাত আলিফ লাম দিয়ে এটা কি করছে, মারেফা করা হয়েছে। এনে আসসালাত সোয়াদের উপর তাসদিদ আসছে, তা আসছে তাকটার বারবার এবং গুরুত্বপূর্ণ বোঝানোর জন্য। তো এনে আসসালাত দুটি সালাত তোমরা প্রতিষ্ঠা করো আল্লাহ বলছেন। এখন সালা রাসূল বলছেন জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, আবার এশারের 4 রাকাত, ফজরের 2 রাকাত। তাহলে আমরা রাসূলেরটা পড়লাম, তো আল্লাহরটা কখন পড়লাম? আতিউল্লাহ তো প্রথম বলছে, আল্লাহর সালাদটা কোথায়? আল্লাহর সালা, আল্লাহ কি সালাতের সংজ্ঞা দেন নাই? তাহলে আল্লাহকে মানলাম কিভাবে? আমরা যে সালাত আদায় করতেছি আল্লাহটা, যেমন আমরা যেটা বলি ওয়াইদা রাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম, আল্লাহ বলছেন তোমরা সালামুন আলাইকুম বলো, আমরা বলতেছি যে না আসসালামু আলাইকুম বলতে হবে। তাহলে রাসূলেরটা মানলাম, আল্লাহটা কখন মানলাম? তাহলে আতিউল্লাহ কখন করলাম? তাহলে তো আমি আতিউল্লাহ করলাম না, আমরা আতুর রাসূল করলাম। তারপরে আপনি বিবাহ শাদীর ক্ষেত্রে আপনি নিজেই বলতেছেন যে আল্লাহ শুধু বলছেন কি আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। এখন বাকি যা আছে আমি যেমন পরশুদিন যে টপিকের মধ্যে দিছি সবগুলি, এই যে আত্মাহিয়াত, হাত বাঁধার দলিল, আজানের দলিল, ইকামতের দলিল, মানে সানা, তাসবি, তাহলিল যা আছে সব বাহিরতে বলছে। তাহলে আতিউর রাসূল হলো, তাহলে আতিউল্লাহ তো হলো না। তাহলে কোরআনকে অস্বীকার না করে আপনি কি করতে পারবেন না, হাদিস মানতে পারবেন না। তাহলে আতিউল্লাহ, আতিউর রাসূল ওয়াউলিল আমরি মিনকুম, এই তিনজনের কি হবে? বিধান একটাই হবে। আতিউল্লাহ আল্লাহ বিধানদাতা, আর এই যে রিসালাত বিধান প্রচারক, এই যে 14 নম্বর সূরা 52 নম্বর আয়াতের মধ্যে হাজা বালা লিন নাস, এই কোরআনই প্রচারক, আর কোরআন প্রচারক, আর এই কোরআন প্রচারক, এই কোরআনের ধারক এবং বাহক, এই কোরআন প্রচারের জন্য আমাদের মধ্য থেকে 62 নম্বর সূরা জুমার 2 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন? তোমাদের মধ্য হতে তোমাদের থেকে একজন উম্মি নবী আমি কি করছি, নির্ধারণ করেছি, যিনি আমার রিসালাত এমনি এনে আসছে আল্লাযিনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ, যে আমার রিসালাত কি করবে, বাল্লিগ করবে, পৌঁছাবে। তো আমি সালামুন আলা মুহাম্মদের উপর আমার এই রিসালাত রাসূল যেটা, রাসূল, রাসূল কিন্তু আয়াত থেকে আসছে। আয়াত হইল সূরাতুল আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিম বাইয়িনাত। এই আয়াতিম বাইয়িনাত সুস্পষ্ট আয়াত হলো রাসূল। এই রসুলে আমাদের কি করতে হবে? ফাত্তাবিউনি করতে হবে। কুল ইনকুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। যদি আমরা ফাত্তাবিউনি করি তাহলে কি করবো? ফাত্তাবিউনি করলে আমি আপনাকে বলি, আমি সহজে বলি ফাত্তাবিউনি কিভাবে করতে হয়, ফাত্তাবিউনি কিভাবে করতে হয়। আমি আপনাকে বললাম যে ভাই আমার একজন প্রতিনিধি আপনাদের কাছে গেছে, এখন ওই প্রতিনিধির অনুসরণ করবে না আমাদের আদেশ এবং নিষেধ ওই প্রতিনিধি তাদের কাছে কি করবে? প্রচার করবে। ওই আদেশ এবং নিষেধ তারা কি করবে? অনুসরণ করবে। তাহলে কি হবে? ফাত্তাবিউনি হবে। তাহলে কোনো কিছুর দ্বারা, বাই দ্বারা, ফাত্তাবিউনি বা সেনে ফাত্তাবিউনি কি দ্বারা? কোরআন দ্বারা সালামুন আলা মুহাম্মদ কি কি করবে? অনুসরণ। কুল ইনকুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। যদি তোমরা কোরআন দ্বারা সালামুন আলা মুহাম্মদ কি কি করো, এই যে অনুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মদের উপর আমি যা নাজিল করেছি, আলা কালবি কালিতা কোনা মিনাল মুনজিরিন, তার অন্তরে আমি এই কোরআন কি করছি? নাজিল মানে ঢেলে দিয়েছি। ওই যে আছে না আল্লাযিনা, এই যে 76 নম্বর সূরার এই যে এই 76-এর 23, 76-এর 23-এর মধ্যে যেটা আসছে, যে দেখেন কি লেখছে, আয়াতটা মনে আসে না, এই যে এইখানে কি লেখছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লা হাফিজুন। না মাআযাল্লাহ, এটা তো ওই আছে, ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানজিলা, আর আমি এই কোরআন কি করছি? তোমার উপরে তানজিল করেছি। আমি এই কোরআন তোমার উপরে কি করছি? নাজিল করেছি, তানজিল করেছি। তো যে কোরআন সালামুন আলা মুহাম্মদের উপর কি করছেন? নাজিল করেছেন, তানজিল করেছেন, এই কোরআন উনি কি করছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুল হাসানা, এই রাসূলের মধ্যে ছিল এই কোরআন মানার সর্বোত্তম আদর্শ। এখন যদি আমরা কোরআন মানি তাহলে আমরা সালামুন আলা মুহাম্মদের সর্বোত্তম আদর্শ কি করতে পারবো? গ্রহণ করতে পারবো। তাহলে এই প্রচলিত তথাকথিত এই যে হাদিসবাদীরা, দেখুন সে বলতেছে উম্মত, আরে আল্লাহ বলছেন কি এই যে 43 নম্বর সূরা 44 নম্বর আয়াতের মধ্যে ইন্নাহু লা যিকরুল লাকা, ইন্নাহু নিশ্চয় এই হুটা জিকির, এই হুটাই জিকির, জিকির মানে কি? কোরআন। নিশ্চয় এই কোরআন তোমার এবং তোমার কাওমের জন্য কি? তোমার এবং তোমার কাওমের জন্য উপদেশ। আর এই কোরআন সম্পর্কে তোমাকে কি করা হবে? জিজ্ঞাসা করা হবে। তাহলে এই কোরআন আমার জন্য উপদেশ, এই কোরআন থেকে আমাকে কি করা হবে? জিজ্ঞাসা করা হবে।
এই প্রসঙ্গে আমি আপনাদের সামনে একটা হাদিস তাদের বলি। তারা বলে, যদিও হাদিসটা টোটালি মিথ্যা কথা, তারা বলে যেই ব্যক্তি এই কোরআনের একটা হরফ পড়ল, মান কানা, যেই ব্যক্তি এই কোরআনের একটা হরফ পড়ল সে 10টা নেকি পাইল। এখন আমি বলছি যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাত আসসালামু আলাই নাবি, এই যে পড়লাম আসসালামু আলা নাবি, এই যে অতবার এই আয়াত পড়লাম, কতগুলি আয়াতে অক্ষর এখানে একটা অক্ষর তো কোরআনের মধ্যে নাই। তাহলে আপনিই বলছেন কোরআন থেকে পড়ে, কোরআন থেকে পড়লে 10টা নেকি পাবে, তাহলে এখানে তো একটাও কোরআনে নাই, এইখানের একটা অক্ষর কোরআনের মধ্যে নাই, তাহলে আমি করতে সওয়াব পাবো? তাহলে আমি সওয়াববিহীন আমল করবো? এই জন্যই বলছি এই প্রকাশ্য সত্য আদুব্বু মুবিন, ইন্না শাইতানা লাকুম আদুব্বু মুবিন, এরা আমাদের জন্য প্রকাশ্য প্রকাশ্য শত্রু। আপনারা শয়তান দেখতে পান না? শয়তান দেখতে কেমন দেখবেন? এই যে শয়তান দেখুন, এই যে শয়তান দেখুন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, তার এই কথাগুলি। আচ্ছা, এরপরে আসুন ইত্তেবা, এই যে 33 নম্বর সূরার, এই যে 33 নম্বর সূরার 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন দেখুন। <clears throat> সালামুন আলা মুহাম্মদ কি বলছেন? ওয়াত্তাবি উ, ওয়াত্তাবি, ওয়াত্তাবি, এই যে ওয়াত্তাবি ওয়াওটা এনে আসছেন, ওয়াওটা আনার কারণে আরও জোর হইছেন। কোনো বাক্যের ফেলের আগে যদি ওয়াও বসে তাহলে ওই ফেলটাকে আরও মোটিভেশন করার জন্য কি করা হয়, জোর দেওয়া হয়। এনলেসে অত্তাবি অথবা ইয়াও বাদ দিলে, ওয়াও বাদ দিলে ইত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিক। সালাম আলা মুহাম্মদকে বললেন তুমি অনুসরণ করো তোমার রবের কাছ থেকে যা ওহী করা হয়েছে। আর এই নবীও বললেন কি, আর আমি তো এই যে 21 নম্বর সূরার যে আয়াত আসছে দেখুন, 21 নম্বর সূরার আয়াতের মধ্যে নবী কি বলছেন দেখুন, এই যে বা 45 নম্বর আয়াতের মধ্যে দেখুন কি লিখছে, কুল ইন্নামা উনজিরুকুম বিল ওয়াহি, বলো আমি তো শুধু ওহী দ্বারাই তোমাদেরকে সতর্ক করি। তাহলে নবীকে বলছেন তুমি ওহির অনুসরণ করো, আর নবী বলছেন আর আমি কুল বলতে বলছেন, কুল এটা কিন্তু আমরের সিগা, মহান আল্লাহ হলেন এখানে ফাইল, আর এনে কুল এটা বলা, এটা ফেল মাদি। তাহলে এনে বলতেই হবে যে আমি কেবলমাত্র একমাত্র তোমাদেরকে ওহি দ্বারা কি করি, সতর্ক করি। তাহলে এনে হচ্ছে বিল ওয়াহি, বিল ওয়াহি ওয়ালা ইয়াসমা উসুম্মুদ দুআ, ইজা মা ইউনজারুন, বলো আমি তো শুধু ওহী দ্বারাই তোমাদেরকে সতর্ক করি, কিন্তু যারা বধির তাদেরকে যখন সতর্ক করা হয় তখন তারা সতর্কবাণী শুনে না। এদের টিভির মধ্যে যাবেন, ওদেরকে যায় সেটা কোরআনের কোনো একটা আয়াতের কথা বলবেন, কখনো কোনোদিনও কৌশিন কালো ওরা আপনার এই আয়াত নিতে পারবে না। কারণ মহান আল্লাহ এই যে 7 নম্বর সূরার 3 নম্বর আয়াতের মধ্যে যে কথাটা আমাদেরকে বলছেন, এই কথাটা দেখুন কি লিখছে, ইত্তাবিউ, ওখানে আছে অত্তাবিউ, সালাম আলা মুহাম্মদকে বলছেন, আর এন লেখছে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা অনুসরণ করো তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। তা আমাদের রবের পক্ষ থেকে কি নাজিল করছেন? ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, দুনিয়ার কোনো আউলিয়া অভিভাবকের অনুসরণ করা যাবে না। তাহলে সালামুন আলা মুহাম্মদকে বলছেন অত্তাবিউ, আমাকে বলছেন ইত্তাবিউ এই কোরআনে। আর সালামুন আলা মুহাম্মদ বলছেন কি 6 নম্বর সূরা 19 নম্বর আয়াতের মধ্যে ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কোরআন, আমার কাছে এই কোরআনটা কি করা হয়েছে, ওহী করা হয়েছে। তাহলে এই যে প্রচলিত এই তথাকথিত কাট্টা কাফেরগুলি আজকে বা প্রতিদিন টপিক করে যাচ্ছে, এদের লজ্জা ঘৃণা সব কিছু খেয়ে চুরমার করে ফেলেছে। এদের বিরুদ্ধে কতগুলি টপিক করলাম, তারপরে ওদের মনের মধ্যে আছে তো এই যে 7 নম্বর সূরার মধ্যে আছে না, যারা আমার এই আয়াতকে অস্বীকার করে, অহংকার করে, দাম্ভিকতা করে জমিনে কি করে বেড়ায়, হ্যাঁ, তারা আমার আয়াতের স্পষ্ট নিষেধ নিদর্শনগুলো অস্বীকার করবে, কিন্তু তারা যদি কুফুরি দেখে, কুফুরি মতবাদ দেখে, তখন তারা সেটাকে তারা কী করবে, বিশ্বাস করবে। তো এখন সম্মানিত ভিউয়ার্স, ওর কথা আমি আর কি বলবো আমি জানি না, আমার এই টপিক ওর কানে যাবে কিনা বা আপনাদের কানে যাবে কিনা, গেলে ওইখানে তার কাছে পৌঁছাই দেন। কারণ সে যে তা এই বাচ্চাটা শেখাচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তো বলেন নাই। এখন সে বলবো কি, যদি শুধু কোরআন মানেন তাহলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কই পাবেন? তো আমি বলছি তুমি যদি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বানাইতে পারো, তাহলে আল্লাহ যে বলছেন এই যে 6 নম্বর সূরার আয়াতের মধ্যে, এই যে 6 নম্বর সূরার 98 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, এখানে বলছেন 97 নম্বর আয়াতের মধ্যে, মাআযাল্লাহ 16-র 98, মাআযাল্লাহ কি বলতেছি, এই যে 16 নম্বর সূরার এই 97 98 আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন দেখুন, এনে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এনে কি বলছেন 98-তে, ফাইজা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন কোরআন পড়বে তখন কি করবে? তোমরা আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নিবে। তো আশ্রয় কিভাবে চাইবা? আল্লাহ বলেন নাই, এখন সে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বানাইছেন। আমরা বলবো এটা না, সালাম আল্লাহ মুহাম্মদের মানে মুসার অনুসারে বলবো আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। এই জাহেলগুলির চেয়ে কি চাই আমরা? আশ্রয় চাই। এই যে 23 নম্বর সূরার 97 নম্বর 98 নম্বর আয়াতের মধ্যে যে বললেন, এখানে যে আল্লাহ বললেন, কি বললেন? এই যে 97 98 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, দেখেন কি বলছেন, কি বলছেন? ওয়াকুল, অকুর, এই যে কুল শব্দ আসছে, অকুর রাব্বি আউযু বিকা, এই যে আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন, কি বলছে? আর বলো হে আমরা, হে আমার রব, আমি আপনার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হতে। ও আউযু বিকা রব্বি আইয়াহ, হাদারা ইয়াহদুরুন থেকে আসছে আইয়াহ দুরুন এটা। তাহলে এই যে হাদারা ইয়াহদুরুন থেকে যেটা আসছে আইয়াহদুরুন, এই সমস্ত প্রকাশ্য তথাকথিত হ্যাঁ কাট্টা কাফেরগুলি থেকে আমরা চাই কি আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ আমাদেরকে টপিকটা বোঝার তৌফিক দান করুন। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।